আমার স্নেহের সকল নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে চলে এলাম ইতিহাস বিষয়ে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও সাথে তার উত্তর। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন তোমরা অবশ্যই পরীক্ষাতে কমন পেতে চলেছ। কাজেই দেখে নাও এই প্রশ্নপত্রে থাকা প্রশ্নগুলো তোমার পড়া রয়েছে কিনা। সো প্রশ্নপত্রটি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেব। তোমাদের পরীক্ষা হবে 40 নম্বরের, যেখানে সময় পাবে 1 ঘন্টা 30 মিনিট। প্রশ্নপত্রে একের দাগে থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে 8টি এমসিকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1 করে টোটাল 8 নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, ফ্রান্সের ভূমিকরকে বলা হতো? উত্তর হবে অপশান ক, টেইলি। এরপর 1.2-এর প্রশ্ন, পূর্ব ও রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল? উত্তর হবে কনস্ট্যান্টিনোপল। এরপর 3 নম্বর প্রশ্ন, সাম্য মৈত্রী স্বাধীনতার আদর্শে গড়ে ওঠে? উত্তর হবে অপশান গ, ফরাসি বিপ্লবে। নেক্সট 1.4-এর প্রশ্ন, the wealth of nation গ্রন্থটি লিখেছিলেন? উত্তর হবে অপশান খ, অ্যাডাম স্মিথ। 1.5-এর প্রশ্ন, ফ্রান্সের মুকুটধারী জ্যাকোবিন বলা হতো? উত্তর হবে অপশান ক, নেপোলিয়ন বোনাপার্টকে। এরপর 1.6-এর প্রশ্ন, কনসুলেট শাসন ব্যবস্থার অন্যতম স্তম্ভ ছিল? উত্তর হবে অপশান গ, সিনেট। 1.7-এর প্রশ্ন, পোড়ামাটির নীতি গ্রহণ করেছিল? উত্তর হবে অপশান ঘ, রাশিয়া। 1.8-এর প্রশ্ন, আমি বিপ্লবের সন্তান এই উক্তিটি করেছিলেন? উত্তর হবে অপশান ঘ, সম্রাট নেপোলিয়ন। এরপর প্রশ্নপত্রে 2-এর দাগ বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। এখানে 8টি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তরে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1 করে টোটাল 8 নম্বর রয়েছে। এখানে আমরা সমস্ত প্রশ্নের উত্তর করে দিয়েছি, কাজেই একবার দেখে নাও। প্রথম প্রশ্ন, সাকুলত কাদের বলা হতো? উত্তর হবে পূর্বতন ফ্রান্সের শহরে ভবঘুরে শ্রেণীকে সাকুলাত বলা হতো। দ্বিতীয় প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ড্যাশ দুর্গের পতন ঘটে? উত্তর হবে বাস্তিল। এরপর 2.3-এর প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলে? উত্তর হবে অ্যাডাম স্মিথ। 2.4-এর প্রশ্ন, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? উত্তর হবে দার্শনিক রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়। এরপর 2.5-এর প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে ফরাসি সম্রাট বলে ঘোষণা করেন? উত্তর হবে 1804 খ্রিস্টাব্দে। 2.6-এর প্রশ্ন, সম্রাট নেপোলিয়নের সেনাবাহিনীর নাম কি? উত্তর হবে সম্রাট নেপোলিয়নের সেনাবাহিনীর নাম গ্র্যান্ড আর্মি। এরপর 2.7-এর প্রশ্ন, কাকে ফরাসি সমাজের বাইবেল বলা হয়? উত্তর হবে ফরাসি সমাজের বাইবেল বলা হয় কোড নেপোলিয়নকে। এরপর 2.8-এর প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধে পরাজয়ের পর নেপোলিয়নকে কোথায় নির্বাসন দেওয়া হয়? উত্তর হবে ওয়াটারলু যুদ্ধে পরাজয়ের পর নেপোলিয়নকে সেন্ট হেলিনা দ্বীপে নির্বাসন দেওয়া হয়। প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে রাখো।
এরপর প্রশ্নপত্রের 3-এর দাগ বলা হচ্ছে দু একটি বাক্যের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 4টি। এখানে প্রতিটি প্রশ্নের মান রয়েছে 2, মোট 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল 8 নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, করভি কি? উত্তর হবে, করভি ছিল প্রবর্তন ফ্রান্সে প্রচলিত এক ধরনের বেগার শ্রম কর। পুরাতন ব্যবস্থায় সামন্ত প্রভুরা কৃষকদের কাছ থেকে এই কর আদায় করত। কৃষকরা সামন্ত প্রভুর জমিতে বিনা বেতনে এই বেগার শ্রম দিতে বাধ্য হতো। এরপর 3.2 প্রশ্ন, ফরাসি বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হতো? উত্তর হবে, ফরাসি বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ একটি ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে অভিহিত করেছেন। কারণ এখানে তিনটি কারণ উল্লেখ করা রয়েছে। প্রথম কারণ, কর ব্যবস্থা। এই সময় ফ্রান্সের কর ব্যবস্থা ছিল ত্রুটিপূর্ণ। যাজক ও অভিজাত শ্রেণী সরকারকে প্রায় কোনো করই দিত না। অন্যদিকে সব করের বোঝা চাপানো হয়েছিল তৃতীয় সম্প্রদায়ের মানুষের ওপর। দ্বিতীয় কারণ হচ্ছে শূন্য রাজকোষ। তাছাড়া ফরাসি রাজারা আয়ের চেয়ে ব্যয় করতেন বেশি, ফলে রাজকোষ শূন্য হয়ে পড়েছিল। এবং তৃতীয় কারণ হচ্ছে বিদেশি ঋণ। এর সঙ্গে যুক্ত ছিল বিদেশি ঋণের বোঝা, যা পরিশোধ করতে গিয়ে ফ্রান্স দেউলিয়া হয়ে পড়েছিল। এরপর প্রশ্নপত্রে 3.3-এর প্রশ্ন, কবে কেন বাস্তিল দুর্গের পতন হয়? উত্তর হবে, 1789 খ্রিস্টাব্দের জুলাই মাস নাগাদ হঠাৎ গুজব রটে যায় যে শহরের বিক্ষুব্ধ জনতাকে দমন করার জন্য বাস্তিল দুর্গের কামানের মুখ সাকুলাতদের বস্তির দিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় 14 জুলাই সাকুলতরা বাস্তিল দুর্গ আক্রমণ করে তার পতন ঘটায়। এরপর 3.4-এর প্রশ্ন, নেপোলিয়নকে ফরাসি বিপ্লবের শ্রেষ্ঠ সন্তান কেন বলা হয়? উত্তর হবে, নেপোলিয়নকে ফরাসি বিপ্লবের শ্রেষ্ঠ সন্তান বলা হয় কারণ তিনি ফরাসি বিপ্লব প্রসূত সমতার আদর্শ রক্ষা করেন। যেমন প্রথম, সাম্য নীতি দ্বারা তিনি ফ্রান্সে কোড নেপোলিয়ন প্রণয়ন করেন, বিচার ব্যবস্থায় সমতার নীতি প্রতিষ্ঠা করেন। এবং দ্বিতীয়, সরকারি চাকুরি ও অন্যান্য ক্ষেত্রে বংশগত যোগ্যতার পরিবর্তে শিক্ষাগত যোগ্যতাকেই মাপকাঠি হিসাবে ব্যবহার করেন। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে পড়বে। এরপর 3.5-এর প্রশ্ন, পোড়ামাটির নীতি কি? উত্তর হবে, পোড়ামাটির নীতি হলো এক ধরনের যুদ্ধ কৌশল। এই কৌশল দ্বারা আক্রান্ত দেশের সৈন্যরা আক্রমণকারী সৈন্যদের প্রয়োজনীয় রসদ অর্থাৎ খাদ্য ভাণ্ডারগুলিকে আগুন লাগিয়ে ধ্বংস করে দিত এবং পানীয় জলের উৎসগুলি নানাভাবে নষ্ট করে দিত। উল্লেখ্য যে 1812 খ্রিস্টাব্দে নেপোলিয়ন যখন রাশিয়া আক্রমণ করেন তখন রুশ সেনারা সেই রকম পোড়ামাটি নীতি দ্বারা ফ্রান্সের গ্র্যান্ড আর্মিকে বিপর্যস্ত করে তোলে। এরপর প্রশ্নপত্রের 4-এর দাগ বলা হচ্ছে 7 বা 8টি বাক্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে 4 মার্কের প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল 8 নম্বর। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্স কিভাবে ভ্রান্ত অর্থনীতির জাদুঘরে পরিণত হয়? এর অথবা দিয়ে প্রশ্ন, টিকা লেখো টেনিস কোর্টের শপথ। নেক্সট 4.2-এর প্রশ্ন, কোড নেপোলিয়নের গুরুত্ব অথবা তাৎপর্য কী?
এরপর 4.3-এর প্রশ্ন, নেপোলিয়ন কী কারণে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা জারি করেন? এরপর প্রশ্নপত্রে 5-এর দাগ বলা হচ্ছে 15 বা 16টি বাক্যে একটি প্রশ্নের উত্তর দাও। এখানে রয়েছে 8 মানের বড় প্রশ্ন, দুটি প্রশ্ন পরীক্ষাতে থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। তবে এই প্রশ্নপত্রে যে দুটি প্রশ্ন রয়েছে ভীষণ গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ফরাসি বিপ্লবের গুরুত্ব অথবা ফলাফল আলোচনা করো। আর দ্বিতীয় প্রশ্ন, সম্রাট নেপোলিয়নের শাসন সংস্কারগুলি সংক্ষেপে উল্লেখ করো। সো এই ছিল নবম শ্রেণীর ইতিহাস বিষয়ে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য একটি পূর্ণাঙ্গ প্রশ্নপত্র, যেখানে আমরা সম্পূর্ণ বড় প্রশ্ন বাদে সম্পূর্ণ প্রশ্নের উত্তর আলোচনা করে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর প্রত্যেকের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।